ভোরের কুয়াশায় পাখি ডাকা ভোরে আমরা দুইটা R15 black Shark নিয়ে বের হয়ে গেছি খেজুরের রসের সন্ধানে। আমরা যারা খেজুরের রসের সন্ধানে আছি, মাধবদী, নরসিংদী, 2500, নারায়ণগঞ্জ, তো আপনারা কোন জায়গায় গেলে খেজুর রস পাবেন আজকে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তো সবাই ওইখানে গেলে ইনশাল্লাহ একটু সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। কি খবর? হ্যাঁ, এখন সময় সকাল 6টা 15 মিনিট। আজকে আমি আর সুমন আর রোবেল ভাই আমরা তিনজন মিলে বের হয়েছি। এই সোজা যাও। আমরা বের হয়েছি। আমাদের এই সকালের কুয়াশাটা এখনো কাটে নাই। আমাদের গ্রামে সকালের এই কুয়াশায় খেজুরের রস খেতে বের হয়েছি। আজকে আপনাদের সবার সামনে আমরা তুলে ধরবো যে আমাদের নরসিংদী, মাধবদী, শেখেরচর, তারপর 2500, নারায়ণগঞ্জ, এই এলাকার কোথায় গেলে আপনারা খেজুরের রস খেতে পারবেন। আমাদের বের হইতে একটু লেট হয়ে গেছে, জানি না যাওয়ার পর আমরা খেজুর রস পাবো কিনা। তো সবাই দেখতে থাকেন আর সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন না টেনে। একটু তাড়াতাড়ি বের হওয়ার জন্য কিন্তু আমাদের গ্রামের একটা নিয়ম আছে যে আমরা সকাল ফজরের আজান না হলে আমরা ঘর থেকে বের হই না। তা সুমন, রুবেল ভাই ওরা রেডি ছিল, আমার একটু লেট হয়েছে আসতে, ওরা বাসা থেকে রেডি হয়ে তাড়াতাড়ি চলে আসছে। আমরা যারা খেজুরের রসের সন্ধানে আছি, মাধবদী, নরসিংদী, 2500, নারায়ণগঞ্জ, তো আপনারা কোন জায়গায় গেলে খেজুর রস পাবেন আজকে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তো সবাই ওইখানে গেলে ইনশাল্লাহ একটু সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। ভোরের কুয়াশায় পাখি ডাকা ভোরে আমরা দুইটা R15 black Shark নিয়ে বের হয়ে গেছি খেজুরের রসের সন্ধানে। সোজা খড়িয়া বাজার হয়ে আমরা সোজা 2500 দিকে ঢুকতেছি। 2500 খড়িয়া বাজার দিয়ে মাধবদী থেকে আসা যে রাস্তাটা ধরে আসবেন রেল লাইন ধরে খড়িয়া বাজার এসে বাম দিকে ঢুকবেন। আর কেউ যদি মাধবদী হয়ে বাইপাস হয়ে আসেন তাহলে সোজা বগাদি যে রাস্তাটা আছে, বগাদি রাস্তা দিয়ে ঢুকবেন। কুয়াশা এখান থেকে মাত্র 20 হাতের মতো, 20-25 হাত এতটুকু দেখা যায়, পরে আর দেখা যায় না। তো 2500 হয়ে যারা আসবেন তারা সোজা বিশনন্দীর রাস্তা দিয়ে চলে যাবেন। আর যারা বগাদি হয়ে আসবেন খড়িয়া বাজার থেকে, তো তারা বাম দিকে সোজা একদম বিশনন্দী ফেরিঘাট ওই দিকে চলে যাবেন। আর সবাই কিন্তু আবার বিশনন্দী ফেরিঘাট চলে যান না, বিশনন্দী ফেরিঘাটের আগে বিশনন্দী ফেরিঘাটের আগে একটু ব্রেক করবেন, কারণ বিশনন্দী ফেরিঘাট না আর এদিকে। তো সবাই দেখতে থাকুন। এই শীতে আমরা আজকে প্রথম বের হইছি খেজুর রসের সন্ধানে। তো যারা খেজুর রস লাভার আছো, আমি মনে করি এই শীতে যারা খেজুরের রস না খাইছো তারা এখনো বুঝই নাই যে শীতের যে আনন্দ, শীতের যে মজাদার মুহূর্ত সেটা কি। তো সকাল সকাল বের হয়ে খেজুরের রস খাওয়া মানেই শীতের আগমনকে স্বাগতম জানানো। তো আজকে আমাদের মনে হইতেছে যে হ্যাঁ, আমরা এই শীত যে আসছে, তো এই শীতকে আগমন জানাতে যাচ্ছি খেজুরের রস দিয়ে। আর জানি না ভাগ্যে কি আছে, আর এত সকাল সকাল এই রসটা পাবো কিনা। তো সবাই দেখতে থাকুন এবং সাথে থাকুন। রামচন্দি বাজার, এই যে বিশনন্দী, গোপালদি, গোপালদি যাওয়ার আগে রামচন্দি বাজার থেকে ডান দিকে একটা রাস্তা ঢুকছে, শিকদার বাড়ি, শিকদার বাড়ির রাস্তা। তো ওইদিকে ঢুকে যাইবা ডান দিকে। তো আমরা ডান দিকে ঢুকে গেলাম। ডান দিকে ঢুকে কিছু সামনেই আবার ডান দিকে যেতে হবে।
এখানে একটা রোড ব্রেকার আছে, আগে ছিল না। একটা না ডাইনের রাস্তা ঢুকছে, সামনে না মনে হয় এইটাই রাস্তা। তো একটু সামনেই আমরা সোজা ঢুকে পড়ছি খেজুরের বাগানের দিকে। যারা বাইক নিয়ে আসেন এই রাস্তাটা ধরে একটু আস্তে আস্তে আসবেন। তো একটু সামনে শিকদার বাড়ি পার হয়ে রাস্তার ডান দিকে ঢুকে যাবেন। ছোট্ট একটা সরু রাস্তা আছে আঁকা বাঁকা, তো আস্তে আস্তে এই রাস্তা ধরে আসবেন। আমি কিন্তু আজকে লাইভ সবাইকে নিয়ে আসলাম আমাদের খেজুর রসের বাগানে। কুয়াশার কারণে দেখাইতে পারতাছি না বাগানটা, কিন্তু বাগানটা এই যে আমাদের সামনেই আছে, গেছে ওইদিকে। এই তো ভাইয়েরা খেজুরের রস খেয়ে পলিতে করে বাসায় নিয়ে যাচ্ছে। ও আমরা ভাবছিলাম যে আমরাই ফার্স্ট, না, আমাদের আগে আরো অনেক বাইকের ভাইয়েরা এখানে আসছে। অনেক মানুষ, অনেক। এত মানুষের ভিড়ে খেজুর রস পাবো কিনা সেটা জানি না। কি ভাই কেমন দাম নিতেছে এখানে খেজুরের রস?
300 টাকা করে, লিটারে 150 টাকা করে। 20 টাকা 30 টাকা পার পিসে বাড়তি চলে গেছে।
আচ্ছা একটু ভাই সিরিয়াল পাবনি বুঝতেছি না।
তুই কি বাড়ি দিয়ে দিবি?
এই তো ভাই একটু এখানে কি টোকেনের ব্যবস্থা করছেন ভাই? সিস্টেমটা কিভাবে দিতেছেন এটা একটু যদি বলতেন বুঝায়া, মানে কোন সিস্টেমে বিক্রি করতেছেন এটা একটু বুঝায় বলতেন।
5টা থেকে 8টা পর্যন্ত।
8টা পর্যন্ত। আচ্ছা, কত টাকা করে দিতেছেন লিটার? 150 টাকা
রাত্রে হলে 130।
দিনে 150, রাত্রে 130। ও আচ্ছা,
দিবে এটা দিবা?
এ সারা রাতে কি আপনাদের পাওয়া যায়? সারা রাত? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই সবগুলো গাছেই কিন্তু রস করা হয়েছে, এই যে প্রতিটা গাছে দেখা যাইতেছে।